জেনারেল নলেজের একটি গুরুত্বপূর্ণ টপিক উদ্ভিদের উপক্ষার সমূহের অর্থনৈতিক গুরুত্ব। তাহলে চলো জেনে নেওয়া যাক উপক্ষারের নাম, উৎস আর তাদের অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে আমরা জানব। উপক্ষারের নাম থেইন বা ক্যাফেইন। এটির উৎস চা আর কফি। অর্থনৈতিক গুরুত্ব উত্তেজক পানীয় তৈরিতে ব্যবহৃত হয়। পরবর্তী উপক্ষারের নাম নিকোটিনা। এটির উৎস তামাক গাছের তামাক পাতা। এটির অর্থনৈতিক গুরুত্ব মাদকদ্রব্য তৈরিতে ব্যবহৃত হয়। পরবর্তী উপক্ষারের নাম রেসরপিন। রেসারপিনের উৎস হল সর্পগন্ধা গাছের মূল। এটির অর্থনৈতিক গুরুত্ব বিশাল। এটির অর্থনৈতিক গুরুত্ব হল উচ্চ রক্তচাপ কমাতে এটি ব্যবহার করা হয়। পরবর্তী মরফিন। উপক্ষারের নাম মরফিন। এটির উৎস আফিং গাছের কাঁচা ফলের ত্বক। মরফিনের উৎস আফিং গাছের কাঁচা ফলের ত্বক। এটির অর্থনৈতিক গুরুত্ব ব্যথা বেদনা উপশম ও গাঢ় নিদ্রার প্রয়োজনে মরফিন ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তী ডাটুরিন। উপক্ষারের নাম ডাটুরিন। এটির উৎস ধুতুরা গাছের পাতা বা ফল। এটির অর্থনৈতিক গুরুত্ব হাঁপানির ওষুধ তৈরিতে কাজে লাগে। পরবর্তী উপক্ষারের নাম স্ট্রিকনিন। এটির উৎস হল নাক্স ভূমিকা বা কুচেলা গাছের বীজ। এটির অর্থনৈতিক গুরুত্ব পেটের পীড়ার ওষুধ তৈরিতে কাজে লাগে। পরবর্তী উপক্ষারের নাম কোকেইন। এটির উৎস কোকা গাছের পাতা। এটির অর্থনৈতিক গুরুত্ব হল ব্যথা উপশমকারী ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। ইপিকাক গাছের মূল এটির উৎস। আর এটির অর্থনৈতিক গুরুত্ব পেটের সমস্যা বা বমিভাব উদ্রেককারী এগুলো কমাতেই ব্যবহার করা হয়। পরবর্তী উপক্ষারের নাম ডিজিটালিন উপক্ষার। এটির উৎস ডিজিটালিস গাছের পাতা। অর্থনৈতিক গুরুত্ব হৃৎপিণ্ডের স্বাভাবিক কর্মদক্ষতা ফিরিয়ে আনতে ব্যবহার করা হয় ডিজিটালিন ডিজিটালিস গাছের পাতা। পরবর্তী অ্যাট্রোপিন, এটি বেলেডোনা গাছের ফল ও পাতা। এটির অর্থনৈতিক গুরুত্ব রক্তচাপ বৃদ্ধি এবং সিম্প্যাথেটিক স্নায়ুকে উদ্দীপ্ত করতে ব্যবহার করা হয়। পরবর্তী উপক্ষারের নাম ট্যানিন। এটির উৎস চা গাছের পাতা। এটির অর্থনৈতিক গুরুত্ব অবসাদ দূর করতে মানুষ ব্যবহার করে করে থাকে ট্যানিন। যে যে উপক্ষারের নাম আর অর্থনৈতিক গুরুত্বগুলি আলোচনা করলাম, প্রত্যেকটাই খুবই গুরুত্বপূর্ণ। কারোর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এখানেই শেষ করলাম। সকলে খুবই ভালো থেকো।